সকালবেলা হঠাৎ সিদ্ধান্ত হলো যে একটু চম্পাহাটিতে যাব। আসলে বেশ কয়েকদিন ধরে আসি আসি করছিলাম, এখানে বেশ কিছু কাজ ছিল, তো আসা আর হয়ে ওঠেনি। এবার আজকে হঠাৎ সকালবেলা অনুপকে ফোন করে বললাম একটু গুছিয়ে চলে আসো, দু ভাই চলে যাই। তো চাম্পাহাটিতে এসেছিলাম, এখানে ব্যাংকের কিছু কাজকর্ম ছিল, তো সেগুলো ওখানে মেটালাম। আর সুস্মিতা বারবার বলেছে যে আসার পথে অন্তত পিয়ালির বাড়ির থেকে একটাবার ঘুরে এসো। বাড়িতে দীর্ঘদিন আসা হয় না, পোড়ো বাড়ি হয়ে আছে। তো এখন চাম্পাহাটি থেকে অটো করে পিয়ালির যে রাস্তা, চাম্পাহাটি থেকে পিয়ালি যে অটো রুট, সেই চম্পাহাটি পিয়ালির মাঝামাঝিতে তো আমার বাড়িটা। তো অটো করে এলাম, এসে এখানে থামলাম, এবার বাড়ির গলিতে ঢুকবো। তো এলাম যখন, আপনাদেরকেও একটু দেখিয়ে নিয়ে যাই, ঘুরিয়ে নিয়ে যাই কি অবস্থা বাড়ির। সঙ্গে অনুপ আছে। তো দু ভাই সকালবেলা বেরিয়েছি, বেরিয়ে চাম্পাহাটির কাজকর্ম সেরে এখন যাচ্ছি একটু পিয়ালির বাড়ির দিকে। এখান থেকে ঘুরে ফিরে আবার বাড়ি ফিরবো। তো এখন এই মেন রাস্তা দিয়ে যাচ্ছি। নেমেছিলাম পথের মুখ থেকে, আমাদের যে গলিতে ঢুকতে হয় সেখান থেকে একটুখানি আগে, ওখানে মুদিখানার দোকান আছে, সব পরিচিত লোকজন, একটু আলাপ বিলাপ হলো, কথাবার্তা হলো। এখন আমাদের এই বাড়ির পথে ঢুকছি। অনুপ, হসপিটালে আসার সময় পরিকল্পনা ছিল যে পিয়ালির বাড়িতে গিয়ে থাকা হবে, তো পিয়ালির বাড়ি তো আসা হয়নি, আর তোমার দেখাও হয়নি।
তো আর আমার দেখাও হয়নি, তো আমি এই একটা সুযোগ পেয়ে একটু দেখে যাই।
তো এই সুযোগে পিয়ালি বাড়ি কোথায় ছিলাম সেটা দেখে যাও। এদিকে আমার এক ভাই দেখতে পাচ্ছি ঘাস পরিষ্কার করছে। বলো কেমন আছো? ভাই হচ্ছে স্কুল মাস্টার। আজকে স্কুল ছুটি নাকি? আজকে কিসের ছুটি? কই ব্যাংক তো বন্ধ নেই? ও তা ঠিক আছে, বাড়িঘর পরিষ্কার করো। মেয়ে কেমন আছে? আচ্ছা, একটু দেখে আসি, চোখের দেখা, আবার এক্ষুনি ফিরবো। আজকে এক্ষুনি। বাড়িতে ঢোকার পথে মুখে দেখতে পাচ্ছি সব বড় বড় অট্টালিকা উঠে গেছে। এসব ঘরগুলো ছিল না, এগুলো হয়েছে। এদিকে আমাদের সুদেশবাবুর বাড়িতে দেখতে পাচ্ছি এসিও বসে গেছে। আমি বলি যে কার বাড়ি এত উগ্র গান বাজছে? ও কেমন আছো বলো?
কি করে একটু কাজ করছি একা একা, এই রাত্রে
আরে এসে তো কিছু চিনতে পারছি না, বড় বড় অট্টালিকা উঠে গেছে, ঘরের ছাদের উপরে এসির ভেন্টিলেটর দেখতে পাচ্ছি, গরমে টেকা যাচ্ছে না।
কি করবো আর, গরমে
না ভালো আছো?
গরম আর টেকা যাচ্ছে না। হ্যাঁ, তুমি ভালো আছো? মেয়ে কেমন আছে?
আছি, ভালো আছে সবাই, আছে ভালো আছে।
মেয়ে কেমন আছে? তো বলছে ও এখন তো আনার মতো নেই পড়ে
এখন তো আনার মতো না। তোমার মেয়ে কত বড় হয়েছে?
আমি এই 1.5 বছর হলো, 1.5 বছর হয়নি এখনো।
আচ্ছা,
তারা এখন দাদুর বাড়ি সেই জামাই ষষ্ঠীতে গেছে এই একা।
তাহলে বাড়িতে কে আছো? একা? ওহ, তাহলে তো একেবারে সেই লাইফ।
ওই জন্য তো গান শুনছি, দেখতে পাচ্ছ না।
যতীনদাটা কোথায়? সব কেমন আছে?
যতীনদা ডিউটি গেছে, আছে ঘরে।
আচ্ছা, আমরা এসেছিলাম একটু ব্যাংকে, এবারে ওখান থেকে ফেরার পথে আমি বলি যে পিয়ালি বাড়িটা অনেকদিন দেখি না, আর এলাকাটা ভুলে যাব হয়তো পরে, ওই জন্য একটু দেখতে আসলাম।
থাকবে তো?
না, এক্ষুনি ফিরবো,
কেন? থাকো।
আমি ওদিক দিয়ে একটু ঘুরে আসি। নিশা বাড়ি আছো?
আছি।
কই দেখি নিশা কেমন দেখতে।
এই তো
এইটা নিশা, কেমন আছো নিশা?
ভালো, তুমি কেমন আছো?
মেয়েটা কত বড় হয়ে গেছে দেখো। মাসি কোথায়?
তোমার মেয়েও তো অনেক বড় হয়ে গেছে।
আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে, তোমার থেকে বড় হয়ে গেছে।
হ্যাঁ, তা তুমি আনলে না কেন? তাই এই
তা আনা যেত, কিন্তু আনার হয়ে ওঠেনি।
তো শানকে তো আনতে পারতে।
আপনারা যারা পুরানো দর্শক দেখুন তো নিশাকে চিনতে পারেন নাকি, কত বড় হয়ে গেছে দেখুন মেয়েটা। এবারে 11-এ না?
হ্যাঁ,
বাপ রে বাপ। মাসি কোথায়?
আমার মা ওই গ্রামের বাড়িতে গেছে, আজকেই গেল।
তাহলে আছো কে কে?
আমি একা, আর বাবা আছে।
একা?
আসো
বাবা কোথায়? আমি একটু বাড়ির দিক দিয়ে ঘুরে আসি।
তা যাও। দেখো তো,
এখন নিশার কাছ থেকে চাবি নেওয়া হচ্ছে।
এটা হতে পারে,
হতে পারে, আর যদি না হয় তাহলে
এটা কি হতে পারে? যদি না হয় তাহলে আবার নিশা নিয়ে যাবো ডেকে।
না হলে এবার বাড়ি দেখি।
ঠিক আছে।
চাবি দেখে মনে হচ্ছে এটাই হতে পারে, কারণ মরিচা পড়ে গেছে, অনেকদিন ব্যবহার করা হয় না। বিকাশ দা কেমন আছো? আছি মোটামুটি। বাবা বিকাশ দা চুল টুল একটু সাদা হয়ে গেছে। ভালো ভালো, সবাই ভালো। তোমরা কেমন আছো? এখানে কি দেওয়া হয়েছে? ভালো আছে সবাই। আমরা একটু এসছিলাম চম্পাহাটিতে, তা আসার পথে বলি যে একটুখানি ঘুরে যাই দেখি, অনেকদিন তো আসিনি, কি অবস্থা একটু দেখে শুনে যাই। একা, এই আমার সঙ্গে এক ভাই আছে। সব ঘর বাড়ি হয়ে গেছে গলিতে। এদিকে দেখতে পাচ্ছি এই ফাঁকা জায়গা ছিল, সব বিল্ডিং উঠে গেছে। ওদিকে একটা রাস্তা হচ্ছে, তার মানে ওদিকেও প্লটিং হচ্ছে। এখানে একটা ছাদের কাঠ পড়েছে, ছাদও মনে হয় ঢেলেছে রিসেন্ট।
ছাদ ঢেলেছে।
হ্যাঁ, আমার বাড়ি তো আমি নিজেই চিনতে পারছি না।
কোন বাড়িটা হতে পারে? আমি তো অনুমান করছি এইটা হতে পারে, তারপর না এটা হতে পারে, এইটা হতে, হ্যাঁ লাস্ট অনুমান এটাই।
কোনটা কোনটা? এই ডান ধারের এইটা। হ্যাঁ, আর বাড়ি ঢোকার পথে ডান দিকে এই বিল্ডিংগুলো সব হয়েছে। ঘরের সামনে যে জায়গাটা ফাঁকা ছিল সেখানেও আর একটা বিল্ডিং হচ্ছে। মানে একটার পর একটা বিল্ডিং খালি উঠছে। অনুপ, এই হচ্ছে আমার বিখ্যাত জলাশয়, এখানে কত মাছ ধরেছি।
এখনো তো মাছ আছে দেখুন।
হ্যাঁ, মাছ তো আছে না, এই মাঠ শূন্য হয়ে গেছিল একদম। আমার ঘরের সামনেই হচ্ছে বিল্ডিং।
এটা বসাইনি এখন, এইটা বসাইছি।
অনুপ, এই যে হচ্ছে এটা পরে এই ঘরটা করেছিলাম,
আচ্ছা,
এখন ফাঁকা পড়ে আছে। ভেতরে প্লাস্টারও করা ছিল, শুধু মেঝে করা হয়নি। আর এইটা ঠাকুর ঘরের জন্য করা হয়েছিল, কিন্তু সব অব্যবহৃত হয়ে আছে। এ নারকেল গাছ তো মাথা উঁচু করেছে বিরাটভাবে, আর গোড়াও মোটা হয়েছে সেরকম। অনুপ, খোলার চেষ্টা করো, আর একটু আওয়াজ দাও কিন্তু, কোথায় সাপ খোপ আছে তার ঠিক নেই।
ঘরের মধ্যে গান বাজছে জানো ওরকম।
এখানে পাশাপাশি দুটো আম গাছ ছিল, একটা আম গাছ তো নেই, আর এটা আছে। আমটাম কি হয়েছিল জানি না, নিশারা জানে, মাসিদের বলা ছিল। এখানে সম্ভবত কচু লাগানো হয়েছে। আমাদের সুন্দরবন কুকিং এখান থেকে শুরু হয়েছিল, এইখানে ভিডিও হতো প্রথম, ফার্স্ট ভিডিও এখানে হয়েছিল। আর তোমার বৌদি এখানে সব বাগান টাগান লাগাতো আগে।
খুলেছি।
ও, ওপেন হয়ে গেছে পাখির বাসা। আমার এই মিটারে শুধু বিল আসছে, অথচ মিটারে কোনো লাইন নেই। এই মিটারটা বাইরে বের করে দিতে হবে। এই হচ্ছে আমার জীবনে প্রথম,
তোমার মনে আছে
এটা আমারই জামা, এটা ঝোলানো আছে অনন্তকাল ধরে।
পকেটে? ও বাবা, পকেটে এটা মনে শিরিষ কাগজ ছিল।
এ পকেটে কিছু ছিল শিরিষ কাগজ। এটা কেন নেওয়া হয়েছিল? এই গ্রিলগুলো রং করার জন্য।
হুম,
এই গ্রিলগুলো রং করার জন্য কিছু শিরিষ কাগজ এনেছিলাম।
আচ্ছা,
এবার করতে করতে কিছু বেশি হয়েছিল, ওখানে ছিল।
যাক সেটাই মনে আছে যখন, এটা মনে।
হ্যাঁ, আর এই যে উনুনটা দেখতে পাচ্ছ তো, এটা কিন্তু একটা সোনার উনুন।
হুম,
এই উনুনেই প্রথম আমাদের কুকিং শুরু হয়েছিল, কুকিংয়ে রান্না হতো এই উনুনে। সুস্মিতা বোধহয় হাঁস মুরগির খাবার টাবার দিত এই পাত্রটায়।
এটাই।
বড় তালা মানে বড় চাবি। উপরে কিছু মালপত্র, শীতের জিনিস পোটলা করে ঝোলানো আছে। অনুপ, এই ঘরটা দেখতে পাচ্ছ?
হুম,
এটা একটা রুম, এখানে আমার শালাবাবু থাকতো। টিভির একটা অর্ধ ভাঙা অবস্থা হয়ে আছে। এখানে টিভি লাগানো ছিল এই জায়গাতে।
হ্যাঁ, এই যে করা আছে।
টিভিটা খাটের তলায় পড়েছিল, কারণ নষ্ট হয়ে গেছিল, তো সে বোধহয় বাইরে বের করে দিয়েছি ফেলে দিয়ে।
এটা কিচেন।
এটা হচ্ছে কিচেন।
কি পাশে এটা? ও
সুস্মিতা এখানে রান্না করতো, এখানে ছিল বেসিন বসানো স্টিলের।
ছিল ওটা টিউবওয়েল।
এটা এই যে টিউবওয়েল কলঘর এটা, আর ওধারে আরেকটা ভেতরে বাথরুম করার জন্য স্পেস তৈরি করা, কিন্তু করা হয়নি। ওধারে আরেকটা টয়লেট আছে আর কি।
আচ্ছা, এবার মনে হয়
ওর কেরাম এটা ওটা সব আছে এখানে। ফটো ফ্রেম,
হ্যাঁ,
ঘরের ভিতরটার অবস্থা,
এটা উল্টো পিঠে হচ্ছে ক্রাম, এই পিঠে হচ্ছে লুডো।
বক্স জানালা, ওইখানটাতে সৌরভ খেলা করতো, ওই বক্সের ওখানে উঠে।
বই কটা
আর এখানে আছে কিছু বইপত্র আমার,
বঙ্কিমচন্দ্রের একটা দেখছি
হ্যাঁ, বঙ্কিম রচনাবলী আছে, রবীন্দ্র রচনাবলী আছে, কিছু ডায়েরি আছে আমার। আলনায় এখনো জিনিসপত্র দু একটা আছে ব্যবহার করা। এখানে একটা ট্রাইপড আছে, স্ট্যান্ড, ক্যামেরা স্ট্যান্ড।
স্ট্যান্ড। হ্যাঁ
একটু খুলে দেওয়া হোক তো দেখি কি দাঁড়াচ্ছে। আচ্ছা, এ তো গেল এই অবস্থা। এক্সটেনশন কর্ড আছে। বাড়িতে এলাম, বাড়ির সামনেটা মোটামুটি পরিষ্কার আছে, কিন্তু ডান সাইডটা পুরো জঙ্গল হয়ে আছে। নারকেল গাছে মনে হচ্ছে এবারে নারকেল হবে। গাছের চেহারাটাও দারুণ। নারকেল গাছটা এত সুন্দর চেহারা, দেখো অনু, নারকেল গাছের চেহারাটা দারুণ না?
হ্যাঁ,
এবার বাইরের দিকে যাই দেখি।
তোমার এই পিয়ালির থেকে একটা ছোট্ট উপহার নিয়ে যাব।
হ্যাঁ, নিয়ে তুমি যাও না, যা যা খুশি নিয়ে যাও।
এই যে উপহারটা হলো এই।
এই যে গন্ধরাজটা, এটা এখনো গন্ধ ছড়াচ্ছে, ফুল ফুটছে দেখতে পাচ্ছি।
তো ওরাও তো মানুষের সাথে সাথে ওরাও তো বলতে পারে যে আর দেখার কেউ নেই বা থাকার কেউ নেই, তো আমরাও খুঁড়ে কি করবো, আমরাও আস্তে আস্তে ঝরে পড়ি।
একদম। অনু, এদিকে কি হয়েছে? এই পেয়ারা গাছ, কুল গাছ সব কি আকার নিয়েছে।
পেয়ারাও ধরে আছে কিছু দেখছি, ও বেশ ভালোই।
হ্যাঁ, নিম গাছ, এখানে নিম গাছ দেখতে পাচ্ছি। শুধু একটু সাবধানতা অবলম্বন করতে হবে এদিকে যাওয়ার ক্ষেত্রে। নিম গাছও তো বেশ বড় সড়ো হয়েছে।
হ্যাঁ,
ওধারে আর একটা নিম গাছ বড় হয়েছে। সুস্মিতা বারবার বলেছিল, এখন এই ভিডিও দেখে ও বুঝবে এসছিলাম। অনুপ, দেখো পেয়ারা টিয়ারা কিছু গাছে পাও নাকি?
পেয়ারা তো আছে কিন্তু কাঁচা, তবুও আমি একটা খেয়ে দেখবো, একটা খেয়ে দেখবো।
না না, খাও খাও, অবশ্যই অবশ্যই। এখানে চাষের কাজ শুরু হয়েছে, টিলার দেখতে পাচ্ছি পাশে রাখা। এখানে একটা মনসা গাছ, এখানে পূজা দেওয়া হতো। এখানে একটা নিম গাছ উঠেছে, দেখেছো কত মোটা হয়ে।
হুম,
এখানেও কত কলার কাঁদি হয়ে থাকে। পেছন দিকে একটা বড় জাম গাছ, ছোট ছিল, ছোট ছিল, বড় হয়েছে, দেখতে তো পাচ্ছি না।
জাম হয়নি মনে হয়,
গাছের গোড়ায় নিম গাছ কত বড় হয়ে উঠেছে, ছায়া দিচ্ছে। এত গাছগাছালি কিভাবে কখন হয়ে গেছে। এই নিম গাছগুলো লাগাইনি বুঝলে, এগুলো এমনি এমনি হয়েছে।
এগুলো হয়েছে, কিন্তু পেয়ারা গাছটা লাগানো ছিল মনে হয়।
তবে এই কচু গাছ কিন্তু লাগানো হয়েছিল কিছু কিছু। হ্যাঁ, পেয়ারা গাছ লাগানো। আচ্ছা, এবার দেখি ওই দিকটা কি অবস্থা। এ বাবা, এদিকে আর যাওয়ার মতো নেই মনে হয়।
রাস্তা ব্লক করা।
এই দিকটা পুরো জঙ্গল। এইদিকে আমাদের টয়লেট যাওয়ার ব্যবস্থা ছিল। এখানে পেয়ারা গাছে অবশ্যই পেয়ারা পেকে আছে ওখানে। হুম, এটা এটা ছিল এটা ছিল মুরগির ঘর।
হ্যাঁ, ওখানে দেখা যাচ্ছে ওই পেয়ারা ঝুলে ঝুলে পড়ে আছে অন্য সাইডে।
আর ওই সাইডে প্রচুর কচু গাছ লাগানো ছিল। দেখি এই দাদাদের সঙ্গে একটু কথা বলি, এতে বাড়ি কোথায় কি? দাদা, আপনাদের বাড়ি কোথায় গ্রামে? হ্যাঁ,
আমাদের বাড়ি এখন বর্তমান ওপারে,
আচ্ছা, আগে কোথায় ছিল গ্রামে?
আর গ্রামে ছিল ছোটো মোল্লাখালি।
কোথায়? ছোটমোল্লাখালী। কত নম্বর?
ছোটো মোল্লাখালি পালমারি সুইচ গেট।
পালামারি ঘাটের ধারে। আচ্ছা, এবছরে কি ঘরে ওঠা হবে নাকি কোনো পরিকল্পনা?
এই বছরে বল প্লাস্টার ফ্লাস্টার রেডি না করে তার।
হ্যাঁ, কমপ্লিট করে, কমপ্লিট না করে তো আর।
হ্যাঁ,
এটা কতটা নেওয়া হয়েছে জায়গা?
3 কাঠা
3 কাঠা। আর পাশের অংশটা কি আছে না বিক্রি হয়ে গেছে? ও শোনো,
বিক্রি হয়ে গেছে।
হুম,
এই কুল গাছের কুলটা কিন্তু খুব টেস্টি। পাশে টগর গাছ, সব বৌদি পূজা টুজা দিত এই ফুল তুলে। আচ্ছা, এখন গাছে কুল কেন?
এটা কুল আছে, হ্যাঁ তো দেখছি তো আছে,
এখন গাছে কুল হয়েছে? কি আমরা থাকি না বলে কি অসময়ে এগুলো হচ্ছে না কি বলবো?
একদম সম্পূর্ণ পরিকল্পনা মাফিক হচ্ছে এটা। যে খাওয়ার কেউ নেই, ছেঁড়ার কেউ নেই, বিরক্ত করার কেউ নেই।
এই ঘরের চাবি যে, এই যে এই ঘরের যে চাবি কোথায় তা আমি জানি না। এই ঘরটা করেছিলাম শুধু বৈঠকখানা করার জন্য, সৌরভ টিউশন টিউশন করবে এই জন্য, গান বাজনা বন্ধু বান্ধব নিয়ে একটু বস। কিন্তু সেই কড়াই সার, জল টল খাই, চোখে মুখে জল। সুস্মিতা বাড়িটা দেখে দুঃখও পাবে, খুশিও হবে।
হুম, কিছু জিনিস ভাববেও।
ওই জন্য সবগুলো আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করলাম। সুস্মিতা তো দেখবে, দর্শকরাও দেখবেন। অনুপ, চোখ মুখে জল দাও, জল খাও, আর বেশি কিছু দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ দেবো,
দাদার বাড়িতে এসছো,
ঠিক আছে, এই জলটুকুই অনেক গরমের।
কচি পেয়ারা দুটো খাও। আমি দেখছি নারকেল গাছটা, এই নারকেল গাছটা এখানে ছিল না, এটা এই ধারে বসানো ছিল। তা ওই অল্প কিছু মাটি কম পড়েছিল, এখান থেকে মাটি তোলার সময় ওই মাটি কাটা লোকেরা ওরা ওখান থেকে তুলে এনে এইখানে বসিয়ে দিয়েছিল।
তুমি আর 2 বছর পরে এসে দেখবে এই গাছটাতে
হ্যাঁ, নারকেল হয়েছে, কিন্তু থাকবে না।
নারকেল হয়, সেটা পরে কর।
এই নিম গাছ তো ওখানে দেখলে, এখানকার নিম গাছটা দেখো অনুপ, এটা তো পুরো একটা গুঁড়ি হয়েছে।
এখানে তো কুল গাছও দেখছি, একটা একটা কুল গাছ
ও কুল গাছটা কেটে কেটে দিতাম, কিন্তু প্রচুর মানে ঝাঁকড়া হয়েছিল গাছটা।
আছে, হলদিগুলো, হলদি গাছও দেখছি বেশ।
এই হলুদ গাছ তোমার বৌদি লাগিয়েছিল, যদিও সেই গাছ এটা না, সেগুলো এধারে ছিল, তারপরে ওই হয়েছে। আপাতত এদিকেই ঝোপ জঙ্গল পরিষ্কার করে ওই মাসিদের বলা যে তোমরা কিছু বাগান টাগান লাগিয়ে, ওরা টুকটাক লাগিয়েছিল এখানে, যা বোঝা যাচ্ছে, আবার লাগাবে এখন। অনুপ, এই যে গাছটাতে আম হতো, একটা একটা আম 600-700 গ্রাম ওজনের, দারুণ আম।
হুম, কি আম গাছ এটা?
কি আম আমি নাম জানি না, তবে বেশ লম্বাটে মতো আম হতো আর দারুণ মিষ্টি। পাশাপাশি দুটো গাছ ছিল, মা লাগিয়েছিল কলপের চারা, কিন্তু একটা মরে গেছে, ওই জায়গাতে ছিল, একটা মরে গেছে, আর এটা আছে। এর আম হয় কিন্তু আমরা থাকি না তো, কেউ ওর থেকে পেড়ে খায়। কিছু টাকা দিয়ে যেতে হবে এই মাসিদের, কিছু প্লাস্টিক কিনে এই জায়গাটাই প্লাস্টিক দিয়ে ঢাকতে হবে। আমি যাওয়ার আগে এই জায়গাটা রং করে গেছিলাম বলে কোনো মরিচা আসেনি। এই যে ইয়েগুলো, গ্রিলগুলো। বাড়িতে এসে বসে আছি, তা মনে একটা শান্তি পাচ্ছি। জীবনে প্রথম নিজে জায়গা কিনে যে বাড়ি করা, সেটা কিন্তু আমার এটা করা। তার আগে ওপারে যেখানে প্রথমে ছিলাম পিয়ালি, মানে স্টেশনের যে পারে আমরা আছি অপোজিট পারে যে বাড়ি, দয়াপুর থেকে এসে প্রথম ওই বাড়ি করা হয়েছিল, ওখানে ঘর বেঁধেছি। কিন্তু নিজের জায়গা কিনে নিজের উপার্জনে প্রথম ইট গাঁথা বাড়ি করা, সেটা কিন্তু আমার এই বাড়ি।
তো এই বাড়িটা আমার কাছে একটা স্বপ্নের মতো ছিল। বাড়িটা করব, জায়গা কিনবো, সুস্মিতা এবং আমার দুজনেরই। তো বাড়িটা করেছিলাম। এখন জীবন যে কখন কোথায় নিয়ে মানুষকে দাঁড় করায় আমরা কেউই তা জানি না। আজ যা হচ্ছে কাল যে কী হবে কেউই জানি না। তো এখানে বাস করব বলে, থাকবো বলে এখানে ঘর বাড়ি করেছিলাম। হয়তো এখানে আরও ছাদ ফাত দিতাম বা এটা ওটা করতাম, হয়তো ভবিষ্যতে করবও এখানে, কিন্তু এই মুহূর্তে বাড়িটাতে থাকতে পারছি না। এসে নানা রকম স্মৃতি মনে হচ্ছে, যেদিকে তাকাচ্ছি মনে হচ্ছে ওইখানে এই করেছিলাম, এখানে এই করেছিলাম, এখানে এসে বাড়িতে ঢুকে আগে এইখানে ঢুকতাম, এখান থেকে হাত পা ধুয়ে ওখানে যেতাম। সৌরভ ছোট ছিল, এখানে হামাগুড়ি দিত ঘরের মধ্যে, কত কথা মনে হচ্ছে। সুস্মিতা তো এই বাড়িতে আসার জন্য ছটফট করছে, কিন্তু এখন তো আসতে পারবে না। হসপিটালে আসার আগে ওর ইচ্ছে ছিল যে এই বাড়িতে কিছুদিন থাকবো, তারপরে যাব। আর ওর মনে তো ভয় ছিল, ও বলছে আমি পিয়ালি বাড়ি থেকে ঘুরেই হসপিটালে যাব, বুঝলে অনু? সেটা তো কি হলো সেটা আপনারা জানেন।
সেটা হলো না।
হসপিটালে এসে আর পিয়ালি আসা হয়নি, ওখান থেকেই ফিরে যেতে হয়েছে। যাক, উপরওয়ালা যা করেছেন ভালোই করেছেন। তো আমাদের যেহেতু ফিরতে হবে, তো এখানে বেশিক্ষণ হয়তো থাকতে পারবো না, উঠবো, তবে আরও 2-10 মিনিট বসবো, উঠতে ইচ্ছে করছে না একদমই। ওদিকে সুদেশকে দেখলাম, তারপরে ওধারে আরেকজন ভাই বাড়িতে কাজ করছে, ও স্কুল টিচার, তো ওর ওখানেও একটু ঢুকতে হবে সম্ভবত, কারণ এখানে সব একসঙ্গে ভাই ভাই চলতাম ফিরতাম। এখানে প্রচুর বন্ধুবান্ধব সার্কেল, 22টা বছর জীবনের আমার এখানে কেটেছে, মানে বয়সের অর্ধেকের বেশি সময় এখানে কেটেছে। কাজেই এখানে প্রচুর পরিচিত মানুষজন রয়েছেন, ভালোবাসার মানুষজন রয়েছেন। আগে এখান থেকে যখন চলে যাই 2022-এ পাকাপাকিভাবে দয়াপুরে, তো তখন কিন্তু 2 মাস 3 মাস পর পর আসতাম, সময় বের করতে পারতাম। এখন আর একদম সময় বের করতে পারি না। আসলে মানুষ যেখানে থাকে সেই জায়গার মতোই করে কাজের পরিধি তৈরি হয়, ব্যস্ততা তৈরি হয়, তো ইচ্ছে করলে আসা যায় না। তো আমাদের সোনামা একটু বড় হলে মাঝে মধ্যে এসে এখানে থাকবো, ইচ্ছে আছে। 15 দিন থেকে গেলাম এখানে, এখান থেকেই ভিডিও করলাম। আর সিজনের সময়, বিশেষ করে শীতের সময়, তখন তো আসা সম্ভব না, তখন আপ্যায়নে অতিথিদের ভিড় থাকে। তো যাই হোক, এখানে বসে বসে অনুপের সাথে গল্প করছি, স্মৃতিচারণও করছি। আর অনুপও প্রথমবার এলো, কিন্তু প্রথমবার এলে কি হবে, তাকে কিছু খাওয়াতেও পাচ্ছি না এখানে, রাস্তায় গিয়ে খাওয়াবো।
অনু,
হ্যাঁ
এখানে এসে উঠতে ইচ্ছে করছে না।
হয়, সবাই যখন প্রথমে যেখানে থাকে তার স্মৃতি অনেক কিছু, অবশ্যই অনেক কিছু তুমি যেটা ভাবছো আমি ওটা হয়তো ভাবতে পারবো না বা সম্ভবও না, কিন্তু সেটা তোমার আমি নিজের থেকেই বুঝতে পারছি যে কি ভাবনা হতে পারে এই সময়।
জীবনে প্রথম জায়গা কেনা, প্রথম বাড়ি করা, এটা হ্যাঁ একদম। হ্যাঁ
এটা হয়।
দেখো এই যে সিঁড়িটা, এটা তো প্লাস্টার করা হয়নি।
হুম
আর এই যে জায়গাটা চওড়া কেন বলো তো?
হুম,
এটা চওড়া ছিল না, কিন্তু মশলা কিছুটা বেশি হয়েছিল, তাই আমি বললাম যে এটা চওড়া করে দাও বর্ষার সময় টময় এখানে।
তাই বাড়িয়ে দেবো। আচ্ছা, 10 ইঞ্চি এক্সট্রা চওড়া করা।
হ্যাঁ এটা কিন্তু ওই সাইডটা মানে ইট গাঁথা আছে একটা লেভেল পর্যন্ত, হ্যাঁ তার ওধারে মশলা ঢালাই, কোথাকার একটা মশলা বেশি হয়েছিল তো এখানে ঢেলে দিয়েছিলাম।
হুম, ইটগাঁটা এই পর্যন্ত, এখান থেকে এটা কংক্রিট। হ্যাঁ,
এইটা ঢালতে গিয়ে যে মশলা বেশি হয়েছিল সেটা দিয়ে এখানে ঢেলে দিয়েছি।
সেটা নিচে।
অবশেষে বাড়ির মায়া কাটিয়ে চলে যাচ্ছি। ঘরটার চাবি দিয়ে দিয়েছে অনুপ, তো আমরা এখন এখান থেকে বেরোবো। দেখি সামনে আবার সুদেশের ঘরে একটু ঢুকবো, সঙ্গে একটু কথা বলে যাব।
নাকি
নিশাদের বাড়িতে এসে একটু ঢুকলাম। এখান থেকে সৌরভ আর দিয়ে ওখানে চলে যেত, আর ওখান দিয়ে আর দিয়ে এখানে আসতো কুলগাছতলায়। আর এই নিশার দিদি আমাদের পল্লবী, ওদের কোলে পিঠে করে সৌরভ বড় হয়েছে। আর নিশা ছিল একদম ছোট, সেই নিশা এখন ক্লাস 11-এ পড়ে, কত বড় হয়ে গেছে, এখন বাড়িতে একা, মা রেখে চলে গেছে। আর গাছতলাতে দেখতে পাচ্ছি সুন্দর একটা বিছানা পাতা, এই জায়গাটা এত সুন্দর ঠান্ডা। মাসি কবে আসবে?
এক সপ্তাহ দেরি হবে।
অনিশা, তো তোমরা বেড়াতে যাবে কবে?
হুম।
ভাইজি দেখতে যাবে কবে?
ভাইজি কবে আসছে? আজকে এলো না কেন?
হ্যাঁ ভাইজি আসবে, ভাইজি আসার মতো হয়েছে? পিসিরা যদি না দেখতে যায়, ভাইজি তো বলছে যে পিসি কই, ছোট পিসি কই, বড় পিসি তো বিয়ে হয়ে গেছে, ছোট পিসির কথা বলছিল।
যাবো যাবো। হুম, যাবো যাবো ভাইজিতে।
মাসি এলে মাসি আর তুমি দুজন চলে যাবে। হ্যাঁ 2-3 দিন গিয়ে একটু বেশি দিন থাকতে বলবো না।
ঠিক আছে।
তোমাদের এই আমলকি গাছে কি আমলকি হচ্ছে?
না, আমরা তো
তাহলে শুধু ওই দেখতে?
দেখ।
তা হোক, হাঁস মুরগি কি আছে ওদিকে ঘরে?
না, আসবে নেই।
আচ্ছা নিশা এদিকে তাকাও, নিশার একটা ছবি নিয়ে যাই, বৌদি আবার বলবে কোন নিশার ছবিটা নিয়ে আসুনি, নিশাটা কীরকম কি করছে, কত বড় হয়েছে। নিশা কিন্তু গেছিল সৌরভের জন্মদিনে আপ্যায়নের উদ্বোধনে, নিশা আর আমাদের মাসি ওরা দুজন গেছিল। দেখছো অনু, এই মাঠ যখন শুকনো ছিল এই কুলগাছতলায় আমাদের নিশার খুব ইচ্ছা ও অ্যাঙ্কার হবে।
হুম,
তো ও হচ্ছে জি বাংলার যে ওই দিদি নাম্বার 1 হয় না, ও দিদি নাম্বার 1-এর ও হচ্ছে সঞ্চালিকা হতো এখানে, আর সৌরভ টৌরভ ওরা হচ্ছে পার্টিসিপেট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এবার আরও বেশ কিছু বাচ্চা কাচ্চা নিয়ে এসে সব ওখানে, আর বেশ টেবিল টেবিল তৈরি করে একটা লাঠি, ছোট একটা কাঠি ভাঙা, তাতে আবার একটু বোম মতো করে ওতে আবার কথা বলতে দেবে।
হ্যাঁ।
হ্যাঁ আপনি কোত্থেকে এসছেন, শুরু হচ্ছে, আপনারা দেখছেন জি বাংলা দিদি নাম্বার ওয়ান না কি ওটা কিরকম বলতে, একবার বলো, একবার বলো না।
না না না, আমি বলতে পারছি।
লজ্জা পাচ্ছে মেয়ে, বড় হয়ে গেছে। নিশা খুব বড় হওনি এখনো, এইটা নিয়ে তুমি খেলা করছো
মাথায় দিয়ে।
মাথায়।
মাথায় দেয়।
নিশার ওখান থেকে বেরোলাম, নিশা বলে যে না দাদা খেয়ে যেতে হবে, থাকতে হবে। আবার এদিকে সুদেশ ফোন করছে, বলছে আমি একা আছি, তোমরা চলে এসো। দেখি ভাইয়ের ঘরে বহু যুগ পরে সুদেশের এই অট্টালিকা নির্মাণ হওয়ার সময় আমরা এখানে ছিলাম, এখানে বসে কত আড্ডা মেরেছি, কত পিকনিকও করেছি ওর বিয়ের আগে, কিন্তু সেসব এখন অতীত। এখন বৌমা বাড়িতে নেই, আমরা এখন একটু ঝামেলা করে যাই। আচ্ছা ঠান্ডা জল খাওয়াও, জলটা খেয়ে বিদেয় হই।
দুটো রান্না বান্না করি।
না না একদম না, একদম না, আমাদের ফিরতে হবে। অনুপ, এটা দেখছো অ্যাঙ্কার করার সিস্টেমটা কিন্তু জাহাজের যে পরিকাঠামো সেরকম।
হুম,
উপরে দেখো, ওটা ইঞ্জিন চালিত মেশিন স্টার্ট করে এটাকে অ্যাঙ্কার করতে হয়।
একই।
আর আমাদের যে পণ্যবাহী জাহাজগুলো তার অ্যাঙ্কারগুলো এর থেকে আরও বড়, আরও ভারী। আমরা খেয়ায় উঠে পড়লাম। প্রচণ্ড গরমে সারাদিন খুব ক্লান্তিও গেল। শান্ত নদী, আমাদের গোমর নদী বক্ষে চলে এসেছি, একেবারে নিজের জায়গা। খেয়া পেরিয়ে ওপারে গেলেই আমাদের স্কুটি রাখা আছে, ওখান থেকে গাড়ি নিয়ে সোজা ফিরে যাব। এখানে বেশ কিছু পর্যটকদের বোটও রয়েছে। গরমের সময়ও টুকটাক পর্যটকরা আসেনও, তবে তুলনামূলকভাবে কম। অবশেষে দয়াপুরে চলে এলাম। বোট দয়াপুর ঘাটে ধরেছে, আমরা এবার উঠে বাড়ি চলে যাব। অবশেষে বাড়িতে চলে এলাম। অনুপমাকে এই পর্যন্ত দিয়ে স্কুটিটা নিয়ে ও চলে গেল বিনাপানির দিকে। আর সন্ধ্যাও হয়ে এসছে। সৌরভ দেখতে পাচ্ছি বনুকে নিয়ে। অত নড়াচড়া দিও না বাবা।
ওদিকে পড়তে গেছিলো, বুনুকে নিতে পারিনি, ওই জন্য নিচ্ছে। তো সব কেমন আছো, কেমন আছে?
সব ভালো আছি, ভালো আছে, কোনো সমস্যা নেই।
আমি ভিডিওটা একটুখানি আপলোডে বসিয়ে নি, তা সে সময় আর মার হচ্ছে না।
সোনামা একটু আওয়াজ দিল,
বাবা নিয়ে এসছে এইটা লস্যি।
খেয়ে ফেলো।
আমার তোমার জন্য কি নিয়ে আসো? কিচ্ছু নিয়ে আসুনি, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু।
সোনামার জন্য এখন কিচ্ছু নিয়ে আসার মতো হয়নি।
ও ও ও বাবা, এই তো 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 এই তো।
ও এক চুমুকে মেরে দিচ্ছে।
ওখানে গিয়ে কিছু খেয়েছিলে? কিছু তো খাওনি,
খেয়েছিলাম, জল টল খেয়েছিলাম।
সেটাই বলছি।